বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত ও বর্ষীয়ান লেখক চিত্রনাট্যকার জাভেদ আখতারের বর্তমান সম্পর্ক সবারই জানা। বিভিন্ন বিষয়ে তাদের তর্ক বারবার চর্চায় উঠে এসেছে। কিন্তু এবার একই ছবিতে ধরা দিলেন কঙ্গনা ও জাভেদ। সেই ছবি আবার নিজেই সামাজিক মাধ্যমে শেয়ার করলেন অভিনেত্রী। দুই হাজার বিশ সালে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন কঙ্গনা। অভিনেত্রীর মন্তব্যে আপত্তি জানিয়েছিলেন জাভেদ আখতার। কঙ্গনার মন্তব্যের ভিত্তিতেই তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন জাভেদ। তারপর থেকেই দুজনের মধ্যে আইনি লড়াই শুরু হয়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মধ্যস্থতায় রাজি হন দুজনেই। অবশেষে সেই আইনি লড়াইয়ে ইতি টানলেন কঙ্গনা ও জাভেদ। আটাশ ফেব্রুয়ারি সকালে মুম্বাই আদালতের সামনে দেখা গিয়েছিল কঙ্গনাকে। অভিনেত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন জাভেদ আখতার। সেখানেই ওই সমস্যা নাকি মিটিয়ে নিয়েছেন যৌথভাবে।